শোনেন, তাদের কাছে শোনেন যে কি অবস্থা।
হ্যাঁ, আপনার কাছে শুন, কেন এরকম?
এটা এই যে সাধারণ যে জিনিসটা, একটা ট্রেড লাইসেন্স নিয়ে মনে করেন যে কথা বলে দেখেন যে ট্রেড লাইসেন্স আগে করতে গেলে নির্দিষ্ট একটা ফি ছিল যে এই মুদিখানার দোকান করলে এই সরকারি খাতে এই টাকাটা জমা দিয়ে তার লাইসেন্স দেওয়া হয়। সেই জিনিসটাকে উঠে আবার শুষ্ক হার বৃদ্ধি করছে 2000, হ্যাঁ 2000 বৃদ্ধি করছে। 2000 বৃদ্ধি, এটা অনেকে জানে না। এর এই যে হয়রানিমূলক যে কাজগুলো, তারপর কি হোল্ডিং লাইসেন্স, ও হোল্ডিং ইয়া, এটা জমা দিতে হবে, যেটা আগে ছিল না। এটা কে বা কাহারা করতেছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো কে করতেছে এই কাজগুলো, কে কীভাবে আবার এসে ঢুকলো? আগে তো সুন্দরভাবে চলতেছিল, আগে তো এগুলো লাগে না।
তাতে কি সমস্যা হচ্ছে?
এতে সমস্যা হচ্ছে, হয়রানি হচ্ছে সাধারণ জনগণ। আমি আজকে আসি একটা লাইসেন্স করতে, আমি জানি হোল্ডিং নাম্বার ইয়া লাগবে, সেটা দিলাম, শুষ্ক হার 2000 বৃদ্ধি করছে, আমি সঙ্গে নিয়ে আসিনি, আমি তো জানি না, আগে যেভাবে করছে ওইভাবে আসি আমি। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠান রাখে আমি ব্যবসায় লস, টাইম লস, আবার যাতায়াত ভাড়া, এগুলো সব মিলাই কি লস অ্যাটেন্ড করতেছে না সব কিছু। এটা নিয়েই জনসাধারণের একটা আর তো সুষ্ঠুভাবে আগে যেভাবে চলছে সেভাবে চলুক, এটাই জনসাধারণের চাওয়া, আর কিছু না।
কি চান, কি চান?
ঠিকাদার।
ও আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে কি ঘটনা, কেন আসলে এরকম
এইখানে অনেকে ভুক্তভোগী, অনেকে ট্রেড লাইসেন্সের জন্য আসছে, কেউ জন্ম নিবন্ধনের জন্য আসছে। তারা তাদের মত তারা আপনারা নিলে নেই, কিন্তু ঠিকাদারের মতামত আপনারা নেন। আমি ঠিকাদার, একজন নিয়মিত ঠিকাদার। আজকে ভারতীয় অর্থনে আমরা 2 বছর আগে করঞ্জাই রোডের ব্রিজ করছি, সেই ব্রিজের অর্থ এখনও পরিশোধ করতে পারেনি এই প্রতিষ্ঠান। টেন্ডারের মাধ্যমে আমাদের নেওয়া, আমরা ব্রিজটা 1 বছর আগে হ্যান্ডওভার দিচ্ছি, 2 বছর পার হয়ে গেছে অলরেডি, কিন্তু আমাদের জামানতের টাকা সহ এখনও আমরা 20 লক্ষ টাকা পাই, তারা টাকাটা দিতে পারতেছে না। ইভেন রিসেন্ট যে আমাদের কোভিডের কাজ চলমান আছে, সেই চলমান কাজের মধ্যে আমাদের ইউনিয়ন ব্যাংকের চেক দিছে, যে ইউনিয়ন ব্যাংক দেউলিয়ার পথে, আমাদের সম্পূর্ণ জামানতের টাকা সেখানে কেটে রাখছে। কিন্তু আমরা যখনই চেক লাগাই তখনই ওরা বলে আমরা টাকা দিতে পারতেছি না, আমরা কয়েকদিন পরে সময় দিব। এভাবে 4 মাস চলে গেছে। কিন্তু আমরা যখনই সিটি কর্পোরেশনে আসি, কথা বলতে চাই, তারা বলে আমরা ব্যবস্থা নিচ্ছি। এইভাবে 4 মাস গত হয়ে গেছে। এই কারণে উন্নয়ন কাজ ব্যাহত আছে। আমরা বাধ্য হয়েছি আমরা অনেক উন্নয়ন কাজ বন্ধ রাখার জন্য, এবং বন্ধ আছে। Thank you.
এখন তো যে কি কারণে এখানে?
সাম্প্রতিক সময় রংপুরে আমরা লক্ষ্য করতে পারতেছি যে আমরা যে বাধিত কিছু ওয়ার্ডে রয়েছি, সেই ওয়ার্ডগুলোতে আমাদের কোনো হোল্ডিং নাই। এই হোল্ডিং না থাকাতে আমাদের যে সাধারণ নিরীহ অসহায় গরিব মানুষরা বসবাস করে, সেই অঞ্চলভিত্তিক মানুষরা হোল্ডিং বিষয়টাই বোঝে না। আমরা দিনের পর দিন এখানে আসতেছি, আমাদেরকে হোল্ডিং বলতেছে। আমরা যারা হয়তো সাময়িকভাবে লেখাপড়া করেছি, জ্ঞান অর্জন করেছি, তারা হোল্ডিংটা বুঝতে পারি। কিন্তু আমার যেমন ব্যক্তিগতভাবে আমরা হোল্ডিং নাই, আমরা কিভাবে জন্ম নিবন্ধন করব, কিভাবে একজন ট্রেড লাইসেন্স করব? আমি দীর্ঘ কয়েকদিন হতে এখানে আসতেছি, আসার পর লাইসেন্স করতে চাই, আমাকে বলে উৎস কর দিতে হবে। উৎস কর কী কারণে? 2000 টাকা উৎস কর, এর পাশাপাশি হোল্ডিং চাচ্ছে। যখন দেখা যাচ্ছে হোল্ডিং চাচ্ছে, আমরা হোল্ডিংটা পাবো কোথায়? এই হোল্ডিংটা আমাদের কিছু সিটি কর্পোরেশনের ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডগুলোতে হোল্ডিংয়ে হয়নি, আমরা হোল্ডিং নাই, এখন জনদুর্ভোগে ভুগতেছি, দিনের পর দিন এখানে আসি। আজকে এই অবস্থা পরিস্থিতি আমাদেরকে এখানে আসার জন্য বাধ্য করা হয়েছে, কারণ আমরা জানি না এই বিষয়টা কিভাবে সমাধান দেবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি দ্রুত এই বিষয়টা সমাধান দিতে হবে, কারণ এই অঞ্চলের মানুষ হিসেবে আমরা আমাদের হোল্ডিংয়ে নাই, আর সেখানে আমরা হোল্ডিং দেবো কোথায় থেকে? তাই অতি দ্রুত এই বিষয়ে সমাধান দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
আসলে আপনারা সবাই আসতেছেন বারবার করে একটা কথা কি বলবো, আমাদের এখানে হোল্ডিং ট্যাক্স তো নতুন করে একটা লাগানো হয়েছে।
পিলর ছিলেন কিছুদিন আগে।
এই হোল্ডিং ট্যাক্স ছাড়া সে টিকা দিতে পারবে না, সে নাগরিক করতে পারবে না, সে ট্রেড লাইসেন্স করতে পারবে না। তা আমাদের এখানে যে বাসিন্দা আছে, আমাদের 1 লক্ষ হয়তো বাড়িওয়ালা আছে, কিন্তু 4 লক্ষ আছে ভাড়াটিয়া বা বিভিন্ন জায়গা থেকে অস্থায়ী সরকারি জায়গা, আমার সিটি কর্পোরেশনের জায়গা, বিভিন্ন জায়গায় তারা বসবাস করে আসতেছে। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের তো হোল্ডিং ট্যাক্স নাই, তাহলে তারা কি এই সেবা থেকে বঞ্চিত হবে? তারা কি সিটি কর্পোরেশনের নাগরিক নয়? তা এখন বর্তমানে তারা বঞ্চিত। এই কারণে মূলত ব্যাপারটা হয়েছে এটা। তারপরে আছে আমাদের যে আমরা কাউন্সিলর ছিলাম, কাউন্সিলর এখন নেই, মেয়র নেই, আমাদের কিছু সহায়ক আছে যারা দিনে রাত্রে 33টা ওয়ার্ড থেকে কাজ করে এখানে সেবার ব্যবস্থা করে দিচ্ছে। এখন পর্যন্ত আজকে মাসের 18 তারিখ তাদের বেতন নেই। ঠিকাদারি একটা চেক 4 মাস ধরে পড়ে আছে, কালেকশন নাই। এই টাকা কোথায়? তার কেন কেন কাজ চলতেছে? তাহলে উন্নয়নমূলক কাজের কোনো নাই। আপনার হাট বাজারগুলো ডাক হচ্ছে, হাট বাজারগুলো শিডিউলে পরিষ্কার লেখা আছে 40% টাকা ওই হাট বাজারে ব্যবহার করতে হবে, কিন্তু একটি টাকা সে ব্যবহার করতেছে না। তারা টাকা জমাচ্ছে এবং তারা হরিলুট করতেছে। আমরা এটা সাধারণ জনগণ আমরা এটা জানি না। উৎস কর হিসাবে একটা যে সরকারি প্রজ্ঞাপন আছে 2000 টাকা, এটা অনেক আগ থেকে আছে। আমরা যতবারে আসছে আমরা এটা সরকারের ইয়েতে আটকে রাখছি, যে কারণ আমাদের এখানে ট্রেড লাইসেন্স হলো 500, 700, 1000, 1500, কিন্তু উৎস ট্যাক্স হিসাবে 2000 টাকা দিতে হবে, তারপরে এই টাকা দিতে হবে। তাহলে আসলে আমাদের একটা পানের দোকানদার কিভাবে করবে ভাই? আমাদের উপরে করুণ নির্যাতন চলছে। আমার সিটি কর্পোরেশনবাসী সাধারণ মানুষ আমরা নির্যাতিত। আমরা এর সুরাহা চাই, যত জলদি করে হয় এই সুরাহা করে আমাদেরকে সিটি কর্পোরেশন নাগরিক সেবাটা সুবর্গ করেন এই আশা।
আচ্ছা, এই যে যারা সুবিধা বঞ্চিত।
অফিস বন্ধ করছে, কারণ যত আমার ইয়েই নাই, হোল্ডিং ট্যাক্স নাই, তাহলে আমি নাগরিক সুবিধা পাবো না, তাহলে তাহলে দরকার কি আছে? এই কারণে তারা বন্ধ করে দেয়।
এইভাবে কি সম্ভব? সুবিধা পাওয়া?
এটা সম্ভব অসম্ভব, এটা জনপ্রতিনিধির জায়গা, এই জায়গাটা হলো জনপ্রতিনিধি, জনগণের সাথে সম্পৃক্ত রেখে এটা চলার জায়গা। কিন্তু এখানে আইনে চলার মতো সম্পূর্ণরূপে চলা সম্ভব নয়, বিধায় এই সাংঘর্ষিকটা হচ্ছে। যদি জনপ্রতিনিধিরা কেউ না কেউ আসতো, সে ভালোই করুক খারাপ করুক, একটা জনগণের সমর্থন নিয়ে কাজ করতো। কিন্তু এখন তো জনগণের সমর্থন লাগতেছে না। এখন ওনার যেটা আইন করতেছে ওই আইন মানলে মানে, না মানলে বাড়ি যাবে না, অবস্থা এরকম হয়ে আসে।
তাহলে ভয়াবহ আকার ধারণ করছে।
অবশ্যই আপনি আমার শুধু না তো, আপনি সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস, সাধারণ মানুষের কাছে আপনারা জানেন যে ঘটনাটা কি। যারা কর্মচারী এসেছে তারাও আতঙ্কিত, কারো ভুঁড়ি গুতাচ্ছে এই প্রশাসক সাহেব, কারো ভুঁড়ি গুতাচ্ছে, কারো মোটা হয়েছে। ভাই মোটা তো আমি আল্লাহ দান, আমি খেয়া দা মোটা হয়েছি, এখন ভুঁড়ি গুতা হচ্ছে, মানে এমন একটা কাজকর্ম করা হচ্ছে। আপনারা আমার কাছে শুধু না, আপনি সবার কাছে মোটামুটি শোনেন তাহলে বুঝতে পারবেন।